দলীয় কর্মসূচি সেরে বাড়ি ফেরার সময় বাড়ির কাছে গুলিবিদ্ধ হন তৃণমূল নেতা তথা Coochbehar দুই ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। এই ঘটনায় জড়িত দোষীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে কোচবিহারের চকচকায় বিক্ষোভ মিছিল ও টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। শুক্রবার অনুষ্ঠিত এই মিছিল ও বিক্ষোভে নেতৃত্ব দেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
গতকাল সেই অভিশপ্ত রাত ছিল, একটি তরতাজা যুবককে হত্যা করার পুরো চক্রান্ত করে এসেছিল, কিন্তু সৌভাগ্যবশত সে প্রাণে বেঁচে গেছে। তার ডান কাঁধে গুলি লেগেছে, গুলিবিদ্ধ অবস্থায় এখান থেকে পাড়ার লোকেরা উদ্ধার করে নিয়ে গিয়ে তাকে ইমিডিয়েটলি অপারেশন করা গেছে এবং সে জীবনটা তার বেঁচে গেছে, প্রাণ বেঁচে গেল। এই যে বিজেপির যে এমএলএ সুকুমার রায়, তিনি যে স্করপিও করে ঘোরেন, সেই গাড়িটাই যে সেই অভিশপ্ত রাতে ব্যবহার করা হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। যে এলাকার এমএলএ, সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে। এই অভাবনীয় ঘটনা Coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রে হলো। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের সন্ত্রাসের কথা বলেন, অথচ তিনি তার গাড়ি নিয়ে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে বেড়াচ্ছে, তার ছেলে, তার সমস্ত সাথীরা তার গাড়ি ব্যবহার করছে। তাহলে বুঝে নিতে হবে সন্ত্রাসটা গ্রাম বাংলায় কারা ছড়াচ্ছে। আমরা তবু আমাদের পার্টি কর্মীদের বলবো, প্রত্যেকে শৃঙ্খলাবদ্ধ থেকে আন্দোলন করে তুলুন। কেউ কোনো অন্যায় পথে কেন নিজে ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনার কোনো ব্যক্তিগত সিদ্ধান্তের দায়িত্ব দল নেবে না। সুস্থ স্বাভাবিক পরিবেশ রেখে জেলা প্রশাসন যেভাবে ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যাচ্ছে সেই পথে তদন্ত এগিয়ে যাক। আমাদের দৃঢ় বিশ্বাস প্রকৃত অপরাধীর শাস্তি আমরা নিশ্চিত করব। এই গণ আন্দোলন আমরা রাস্তায় করব। উত্তর বিধানসভা কেন্দ্রে আমরা বিরোধীর আসনে থেকে আমরা বিরোধীদের মতন লড়াই করব এই বিধানসভা কেন্দ্রে। আজ কি কর্মসূচি পালন করা হবে? আজকে এই বিধানসভা কেন্দ্রের তিনটি মুখে অবরোধ চলছে। এখানে আমরা চকচকা মোড়ে দাঁড়িয়ে আছি, পুন্ডিবাড়িতে অবরোধ চলছে এবং খোলটামরিচ বাড়িতে অবরোধ চলছে। এখানে আর কিছুক্ষণের মধ্যেই অবরোধ তুলে দেওয়া হবে। মানুষকে কোনো রকম বিভ্রান্তি, মানুষকে কোনো কষ্ট আমরা দিতে চাই না। গ্রীষ্মের দাবদাহে এই প্রতিবাদটা মানুষকে জানাবার জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি।
আসামিকে গ্রেপ্তার করেছে এবং বাকি আসামিগুলো অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা মানুষের কাছে, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে, আমরা যারা সন্ত্রাসের রাজনীতি পছন্দ করেন, যারা খুন খারাপিকে পছন্দ করেন, আমরা খবর পেয়েছি কিছু কিছু পঞ্চায়েতের হাজবেন্ড হুঁশিয়ার হবে না। বন্দে মাতরম। যারা সন্ত্রাসের রাজনীতি পছন্দ করেন, যারা খুন খারাপিকে পছন্দ করেন, আমরা খবর পেয়েছি কিছু কিছু পঞ্চায়েতের হাজবেন্ড।